বগুড়া সারিয়াকান্দি নদী দেখার জন্যে আমাকে বগুড়ার এবং আশেপাশের জেলাগুলোর মানুষ খুব ছটপটায় গাড়ির চড়ে, তাই রওনা দেন সারিয়াকান্দি নদী দেখার জন্যে। হ্যাঁ, আপনারা আমার সাথে থাকেন, তাহলেই দেখতে পাবেন বগুড়ার সেই সারিয়াকান্দি নদী। প্রথমে যাবো প্রেম যমুনার ঘাটত, ওটি নামছি, নামে দেখিচ্ছি হ্যাঁ তেমন কিছু নাই, লোকজন নাই সকালবেলা। তারপর চলে গেছি কালীতলা ঘাটত, যাই দেখি মেলা নৌকো বান্ধা। তো ভাবনো হ্যাঁ যে দেখি ভেতরে একটু নদীর ভেতর ঢুকে যায়। তো নদী আমার তো ওটার তেমন অভ্যাস নাই নৌকোত, নৌকোত উঠে নদীর মধ্যে গেলে আমার বুকের মধ্যে হ্যাঁ খালি ধরপড় করে। তারপরে উঠনো, উঠে নদীর মধ্যে একটু যাচ্ছি, যাই দেখি হ্যাঁ কি দেখা যায়। তো চারপাশে খালি দেখি জল আর জল, এ নদীর এই পাশ থেকে ওই পাশ কিছু দেখা যাচ্ছে না। তারপরেও আমরা নৌকো চড়ে ভেতরে দেখার জন্য যাচ্ছি। চারপাশে নানান কালো কালারের জল, হ্যাঁ কোথাও সাদা, কোথাও কালো, আবার নীল। তারপরেও মাঝখানে হ্যাঁ নৌকো চড়ে রওনা দিছি। চারদিকে জল দেখে বুকের মধ্যে খালি ধুকবুক ধুকবুক করিচ্ছে। হ্যাঁ তারপরে মাঝখানে হ্যাঁ যাওয়ার চেষ্টা করলো, যায় একটু দূর যায় দেখি ওই জায়গাতে একটু চর যাচ্ছে, ঘাস হচ্ছে, হ্যাঁ লোকজন ওখানে মাছ মারতেছে, আবার কেউ ছাগলও চড়াচ্ছে। হ্যাঁ সেই এত বিশাল নদীর মাঝখানে যায়ও মানুষেরা মাছ ধরিচ্ছে, দেখে তো অবাকই হন। হ্যাঁ এখানে এসে হ্যাঁ সেই কাকুরা মাছ ধরিচ্ছে। হ্যাঁ চারপাশে সব সাইডে নদী, মাঝখানে চর যাচ্ছে, তারই মধ্যে আবার মাছ মারিচ্ছে। হ্যাঁ তা আপনারা যদি মাছ মারবার চান জাল টাল নিয়ে চলে যান হ্যাঁ ওই নদীত। দেখেন চারপাশে শুধু জল ছাড়া কিছু চোখত পড়ছে না। তারপরে আমরা আবার নদীর থেকে চলে আসলো হ্যাঁ পারত বাড়ির যাওয়ার উদ্দেশ্যে। তা আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, যদি দেখার ইচ্ছে থাকে তাহলে চলে আসতেই পারেন বগুড়া সারিয়াকান্দি নদীতে। হ্যাঁ এটা হচ্ছে কালীতলার ঘাট, তারপরেও আপনারা ঘুরে যান। ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।